যতগুলো জায়গায় আমি যতগুলো প্রোগ্রামে গিয়েছি তার ভিতর সবচেয়ে বেশি কিন্তু আসছি শালখুর ইউনিয়নে। কারণ শালখুর ইউনিয়নের সাথে আসার কারণটা হচ্ছে, বিশেষ করে আমার তো খালার বাড়ি এখানে, আপনারা সবাই জানেন। আর একটা হচ্ছে এখানে যারা অনেকজন মানুষ আছে, মুরব্বীরা আপনারা আছেন, তারা কিন্তু আমার বাবার সাথে চলাফেরা করছেন। তো আপনাদের এখানে যখন খেলা হয়, ফুটবল খেলা, আমি কিন্তু কয়েকবার আসছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান হয়, তখন কিন্তু আমার কাছে যখন যায় এমপি মহোদয় যদি না থাকে, তোর বাপ এটা কোনো আসছিল, আমরা এক কথাতে তোর বাপক নিয়ে আসতে পারছি, তোর খালার বাড়ি আরে কোনো খালুর মান সম্মান আছে, আসতে লাগবে না। একটা জোর করেন আপনারা সবসময়, একটা জোর খাটাইতে পারেন। আর জোর খাটার সম্পর্কটা কিন্তু একটা খুব কাছাকাছি সম্পর্ক হলেই তো জোর খাটা যায়, আর যদি দূরের সম্পর্ক হয় তাহলে কিন্তু মানুষ কয় অনুরোধ করতেছি আসেন। আর যখন আপনারা বলেন যে না আসবেই লাগবে আমার এটা কোনা, তখন কিন্তু সম্পর্কটা মনে হয় আসলে অনেক কাছের সম্পর্ক, অনেক আত্মার একটা সম্পর্ক। সেই জন্যই বলছি ভোট করছি, বাধ্য হয়ে ভোট করছি। এখানে আমার অনেক মুরব্বীরা আছে, সবাই মিলে আপনারা ডিসিশন নিয়েছেন যে আমাকে ভোট করতে হবে, সেই জন্য আপনাদের কথা আমি ফেলিনি। আমার পরিবারের সবার ডিসিশন নিয়ে আমি বাধ্য হয়েছি ভোট করার জন্য। এখন ভোট, আমি তো খুব ছোট মানুষ, আমি খুবই ছোট মানুষ, আপনাদের এখানে সন্তানের মতো, আমি তো আসলে এসব ব্যাপারে কিছু জানি না। সেই জন্যই আমি আপনাদের এখানে অনুরোধ, অনুরোধের সঙ্গে জোর করব, আমার ভোট আমি করতে পারবো না, এই ভোটটা আপনাদের কাছে আমার দাবি আপনাদেরকে করে দিতে হবে। আপনারা মরহুম মুস্তাফিজুরের সন্তান হিসেবে, আপনাদের সন্তান হিসেবে এই ভোটটা আমার হয়ে আপনাদেরকে পার করে দিতে হবে। এটা কিন্তু আপনাদের সঙ্গে যে সম্পর্কে সম্পর্কে জোর থেকে বলছি। এবং আমি চাই আপনাদের সঙ্গে এই যে জোর করা করি যে সম্পর্ক, আপনারা আমাকে অনুরোধ কখনো কোনো কিছু করবেন না, আপনারা আমাকে জোর করেই করবেন, অর্ডার করবেন যে এটা তো করবে লাগবে, এটা দিবেই লাগবে। যদি আমার সম্ভব বা আমার যতটুকু সম্ভব, মানে আমার কাছে যদি সেই জিনিসটা সম্ভব হয়, আমি অবশ্যই আপনাদের কথা দিচ্ছি, সেটা আমরা উপজেলা চেয়ারম্যান হই আর না হই, মুস্তাফিজুরের বাড়ির সন্তান হিসেবে আমার যতটুকু সম্ভব আমি আপনাদের জন্য করব। এবং এখানে এই তিখুর বাজারে কিন্তু আসলে অনেক মানুষের সঙ্গে আমার উঠা বসা আছে, কারণ খালার বাড়িতে আসে মাঝে মাঝে যখন ছোট ছিলাম, মানে মোটরসাইকেল যখন ওই যে চালা প্রথম প্রথম শিখি, ওই মানুষের থেকে মোটরসাইকেল ধার নেই, জানে দেওয়া তো মোটরসাইকেলটা কয়ে খালার বাড়ি চলে আসি, আসি আবার যখন মোটরসাইকেলটা চলা হয় যে ওই মোটরসাইকেলটা চলাইতেই আর কি ভালো লাগে, খালার বাড়ি আসা আসা কিন্তু মেন কথা নয়, মোটরসাইকেলটা চলবা পারবো। তো সেই জন্যই বলছি এখানে অনেক মানুষের সঙ্গে আমার আগে থেকেই একটা সম্পর্ক আছে। আবারও বলছি আপনাদের কাছে আমি দৌড় যাবি দৌড় মানে জোর দাবি জানাচ্ছি, ভোট আমি আপনাদের অনুরোধ, প্লাস আপনারা আমার হয়ে ভোট করবেন এবং আপনাদের আশপাশে যারা আছে আত্মীয় স্বজন, আপনারা নিজের সন্তান মনে করে আমার জন্য আপনারা নিজে থেকে ভোট চাইবেন। কারণ এখানে আপনাদের সম্পর্ক আমার বাবার সাথে, আমার সঙ্গে এখনও আপনাদের সম্পর্কটা খুব অল্প, আমার আপনাদের সম্পর্ক আমার ভাইয়ের সাথে। তো আপনারা যদি আমাকে যে সুযোগটা দেন, বারবার এই যে খেলায় নিয়ে আসেন, বিভিন্ন অনুষ্ঠানে আসেন, এটা আমি চাই আমার বাবা এবং ভাইয়ের পরে আমার সঙ্গেও আপনাদের সঙ্গে একটা সুন্দর সম্পর্ক হোক এবং পরবর্তীতে আমাদের যারা পরের প্রজন্ম আছে সবার সঙ্গেই আমাদের পরিবারের সঙ্গে আপনাদের এই সম্পর্ক সারা জীবন যেন আমরা রাখতে পারি। যাই হোক, অনেক রাতও হয়ে গেছে, আমরা সবাই এখন আমাদের আসলে ফসল উঠানোর সময়, আপনারা সবাই সকলেই আমরা যারা আবাদ সুবাদ করি, এবার আল্লাহর রহমতে ফসল ভালোই হয়েছে। আমি আল্লাহর কাছে দোয়া চাই যে আল্লাহ যেন আমাদেরকে শেষ পর্যন্ত সুন্দরভাবে ফসলগুলো উঠানোর তৌফিক দান করুক। এবং আর কথা বাড়াচ্ছি না, কারণ যেহেতু এখান থেকে চড়াহাটেও যাব, কারণ নিজের মানুষ নিজের মানুষের কাছে বেশি গল্প করতে চাচ্ছি না। ওখানে যেহেতু মানুষ আছে, আমি চড়াহাটে আসলে খুব কম গেছি, কিন্তু এখানে সবচেয়ে বেশি আসছি, এটা সত্যি কথা বললাম। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। এবং শেষে আরেকটি কথা বলছি, নিজের ভোট তো নিজে আবার চাইতে হয়, পেছন থেকে শিখে শিখে দেয় অনেকজন, নিজের ভোটটা নিজে চাওয়া লাগবে না, এটা হচ্ছে একটা ফর্মালিটি মেনটেন। আমার মার্কা ঘোড়া মার্কা, আপনারা আপনাদের সকলের মার্কা ঘোড়া মার্কা মনে করে আগামী পাঁচ তারিখে আপনাদের সকলের পরিবার নিয়ে আপনারা যে আমার জন্য একটা করে ভোট দিবেন, মূল্যবান ভোট। এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আদাব, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।